প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ নির্বোধদের প্রিয় অমরতা, নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকরা, ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে, নষ্টদের উপপত্নী হবে। এইসব গ্রন্থ, শ্লোক, মুদ্রাযন্ত্র, শিশির, বেহালা, ধান, রাজনীতি দোয়েলের স্বর, গদ্য পদ্য, আমার সমস্ত ছাত্রী, মার্কস, লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা, রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলো। আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে। আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে।